আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের কাছে অবশ্যই একটি মোবাইল ফোন থাকবে এবং আপনারা অনেকে ভেবেছেন যে সেই মোবাইল ফোনটা দিয়ে আপনারা একটা ইউটিউব চ্যানেল খুলবেন এবং সেই চ্যানেল থেকে মাসে মাসে কিছু আর্নিং আপনারা নিজের মোবাইলের মাধ্যমে করতে পারবেন। তো আপনারা এই ক্ষেত্রে ইউটিউব চ্যানেলটা খুলতে পারেন। ইউটিউব চ্যানেল খোলা খুবই সহজ। তো আপনারা যারা নতুন আছেন তারা অধিকাংশই ঝরে যান, এর একটাই মাত্র কারণ যে আপনাদের পর্যাপ্ত ধৈর্য নাই। আসলে ইউটিউবে আপনাকে টিকে থাকতে হলে আপনার অবশ্যই ধৈর্য থাকতে হবে। ইউটিউব আপনাকে একবারে টাকা দিবে না। আপনার এক সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার থেকে শুরু করে আপনার যখন এক হাজার সাবস্ক্রাইব হবে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে, তখনই আপনি ইউটিউব থেকে মনিটাইজেশনের মাধ্যমে আর্নিং করতে পারবেন। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমি ইউটিউব সম্পর্কে আপনাদের আরও অনেক দিক নির্দেশনা দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।